নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
আমরা কখনো শ্রীলংকা হবোনা, বললেন এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম বলেছেন, আমরা কখনো শ্রীলংকা হবোনা ইনশাল্লাহ। বৈশ্বিক দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশের যথেষ্ট শক্তি ও সামর্থ্য রয়েছে। তিনি রোববার দুপুরে কুমিল্লা আদালত প্রাঙ্গণে কুমিল্লা আইনজীবী সমিতির এগারোতলা ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, সারা বিশ্বই এখন আতঙ্কিত মুহূর্ত পার করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের কোনো একক ভূমিকা নেই। সারা পৃথিবীর বিভিন্ন দেশই এই সমস্যা মোকাবেলা করছে।
যে আমরা শ্রীলংকা হবোনা ইনশাআল্লাহ। We are enough capable and we have a confidence and strength to face the prevailing situation of the global contest and we can save ourselves. আমরা ইনশাল্লাহ আগে যেতে পারবো। আমি এখানে এবং যেহেতু সারা পৃথিবীতে একটা আতঙ্কজনক অবস্থা বিরাজ করছে, সে কারণে যে যাহা উৎপাদন করুক সেটা এখন বিক্রি করাটা একটা কঠিন হচ্ছে। আর যারা যা উৎপাদন করত তাদের উৎপাদনও অনেক ডিক্লাইন করেছে, নিচে নেমে গেছে। এই সমস্ত সুযোগ সমস্যার কারণে সারা পৃথিবী আজকে একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। This crisis did not been ever have any contribution of Bangladesh, এবং বাংলাদেশের কোনো পার্ট নাই, but we are sufferer equally all other country also sufferer. দ্রব্যমূল্য সব জায়গায় বেড়েছে, বাংলাদেশে যে পরিমাণ বেড়েছে।
কুমিল্লা জেলা আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ আহসানুল্লাহ খন্দকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা সদর আসনের সংসদ সদস্য হাজী আ ক ম বাহাউদ্দিন বাহার, কুমিল্লা পাঁচ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট আবুল হাশেম খান, সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ আতাবুল্লাহ, কুমিল্লা সিটি মেয়র আরফানুল হক রিফাত, কুমিল্লা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আবু তাহের। এ সময় জেলা আইনজীবী সমিতির নেতৃবৃন্দ সহ অন্যান্য আইনজীবীরা উপস্থিত ছিলেন। কুমিল্লা থেকে সিনিয়র সাংবাদিক জাহাঙ্গীর আলম ইমরুল, নবীনগর তিতাস টিভি।
আজকেও ঠিক দাঁড়িয়ে যে পাকিস্তানিদের সাথে একসাথে থাকলে বাংলার মানুষের ভাগ্য যখন তারা লিপ্ত হইলেন, সে সময় দিবাগত রাত্রি জাতির জনক বাংলাদেশের এক।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।